সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো অল্প কিছু গুটি কয়েক শুধু গরু নিয়েই কিন্তু ফাসিলাডাঙ্গা হাটের বেচা কেনা চলছে। আমরা দেখছি যে গাভী গরুগুলোর আমদানির সংখ্যা কিন্তু আজকে খুব কম হয়েছে। তো যে কয়টি আছে এই কয়টির আমরা একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলি। আজ হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, আর এই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি খবর চাচা, বেচা কেনা চলছে?
বেচা কিনে কই চলছে, গারাক নাই।
কাক নাই। আজকে আমদানি এত কম কেন চাচা?
আমরা ভোটের কারণে
ও ভোট তো হয়ে গেছে।
হয়ে গেছে, এখন ওটা আনন্দ পড়ে গেছে, চেয়ারম্যান হইলো, মেম্বার হইলো, আনন্দ খাওয়া দাওয়া চলতেছে।
ও আনন্দ আর খাওয়া দাওয়া চলতেছে। আপনারা খান নাই?
আমরা তো প্রার্থী কাউকে ধরে অনেক খাই, অনেক ভোট দিছি,
খান নাই? সবাই নাকি ভোট যখন শুরু হয় তখন খালি সব চা খাওয়াই, টাকা ঢুকাই দেয় পকেটে,
খালি চা খাওয়া, ওরে বাপ বলাই চলে না।
পকেটে টাকা ঢুকাই দেয় না কেউ,
আমার পকেটে কেউ দেয়নি, আমি কোনো নেতা কথার কথা বলিও নাই, আমি নেতা কথাও নাই, ওই জন্য আমাকে খিলাইও না।
তাই নাকি? খিলায় নাই, কিন্তু এলাকায় টাকা লেনদেন হয়েছে প্রচুর।
প্রচুর প্রচুর,
এক একটা ভোটারকে কত টাকা করে দিছে?
এক হাজার দু হাজারও করে দিয়ে ভোট কিনছে
ওরে বাবা, কঠিন ব্যাপার। তাহলে তো ইনকাম করছে অনেকে ভালোই, ওরা ইনকাম।
পুরা ইনকাম।
আচ্ছা, আমরা এখন কাজের কথায় আসি। এই যে গাই বাচ্চা কত চাচ্ছেন?
দাম চাইছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাচ্চা কি বকনা না আরিয়া?
বক না
বকনা। কত বললো চাচা?
পাঁচপান্ন বলছিল,
পাঁচপান্ন বলছিল, দেন নাই।
এখন বাহান্ন তিপ্পান্ন একান্ন বাহান্ন,
বাউন্ন তিপ্পান্ন। আচ্ছা, গাভীর বয়স?
নতুন জীবন
নতুন জোয়ান। দুধ কতটুকু হয় চাচা?
দুই কেজি।
কত? দুই কেজি। এই যে দেখাই আমরা। তার মানে এখন কত হলে ছাড়বেন? পঞ্চান্নতে ছাড়বেন?
হ্যাঁ
পঞ্চান্নতে ছাড়বেন?
না ছাড়ব না,
পঞ্চান্ন থেকে একটু উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা,
উপরে যাইতে।
পঞ্চান্ন থেকে একটু উপরে যেতে হবে, তাহলে এটা বিক্রি হবে। অবস্থান করছি ফাসিলাডাঙ্গাটা আমরা অবস্থান করছি এবং এখান থেকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটার তথ্য নিতে চাই।
তো বাচ্চাটা এই ধাড়াম পাহানা আলি ধাড়াম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বললেন? ধারাম?
মানে পাহানা আলি গোটা
ও বাচ্চা কি আরিয়া?
সাইওয়াল আড়িয়া বাচ্চা।
শাহিওয়াল আরিয়া।
হুম, বয়স ছদাতে পর কেবল খিল ফেলাই যা।
গাভীর বয়স কেমন চাচা? খিল ফেলাইছে।
হ্যাঁ,
কেমন কি দাম চাইলেন?
দাম পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। লাস্ট টার্গেট চাচা?
ষাট পার।
ষাট পার হইতে হবে। এই যে দেখাই, পঞ্চান্ন পর্যন্ত বলছে, ষাট হাজার হলে বিক্রি হবে। ওকে মোবাইলটা উল্টায় পাল্টায় দেখতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই আমরা। চাচা ভালো আছেন?
হ্যাঁ তো বাবু বলো।
গাভীর বয়স কেমন?
বস ছয় দাঁত
ছয় দাঁত। বাচ্চা কি আরিয়া?
হাড়িয়া
নাভি ঝুলানো। ও বাহ, এর সাথে কি শত্রুতা আছে আমার,
ভাবে তোমার দেখতে পাচ্ছ না ভাই, কি দিয়ে দিবে তোমার চেহারা দেখে মানে কত বাস ঘুরছে।
তাই নাকি? তা আমাকে ডিজাই দিতে এখনই। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ দাম খাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। কত বলে?
হ্যাঁ বাষট্টি।
কত বলে? বাষট্টি। এই যে দেখায় বাষট্টি পর্যন্ত বলছে, বাহাত্তর চাওয়া। লাস্ট টার্গেট কেমন?
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
ও ধর ওর ভিতরে মানে বেচা কিনে করবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই
আর তো আশা করছি যে সত্তর বেশি না হলে দুই এক হাজার কম বেশি করবো।
সত্তর, দুই এক হাজার কম বেশি। আচ্ছা আচ্ছা, তো এর সাথে আমার কি শত্রুতা আছে? এ আমাকে ডিসাইড কেন? আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ঘটনা কিছু লাগে না বুঝছেন। এখন আমার দিক দিয়ে কি করবে ওরকম
এটা দুধ কতটুকু হচ্ছে এখন রানিং?
হ্যাঁ
দুধ কতটুকু হয়?
দুই কেজি।
দুই কেজি। আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ আসি ভালো ভাই, ভালো।
বাচ্চা এটা আরিয়া বেটি।
হ্যাঁ বাচ্চা, এটা বেটি বাচ্চা। হ্যাঁ
গাভীর বয়স
জুয়ান।
জোয়ান। কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম তো তা আছে ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
এই তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন।
আমরা দু হাজার কম ষাট হলে কিনে হয় আর কি।
দুই হাজার কম ষাট হাজার হলে বিক্রি করবেন। এটা দুধ হয় কতটুকু?
দুই কেজি ভাই।
দুই কেজির মতো দুধ হয়। এই যে দেখাই আমরা। বয়স কেমন বললেন?
জুয়ান জুয়ান কেবল জুয়ান।
জোয়ান। যে এই পাশে একটা আমরা দেখছি শাহিওয়াল জাতের এই যে ষাঁড় বাচ্চা আর এই যে গাভী, সম্ভবত দাম দর চলছে। এটা
যেমন
দাম দর চলছে ভাইয়া?
হ্যাঁ করছে দাম।
কত বললো ওনারা?
ওরা দুটাই প- এক লাখ দশ হাজার তো।
একশো দশ। আর কত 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 চাইলেন লাস্ট?
আমি বাহাত্তর করে চাচ্ছি।
বাহাত্তর করে। এই যে দেখেন,
হবে না।
একশো দশ বলছে আর বাহাত্তর করে চাচ্ছে ইনি।
হাড়ের লোকেরাই করবি, আমার কোয়া লাগবে না।
এই যে বাচ্চা, এটা বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। কতটুকু দুধ হচ্ছে এটা?
ভাই দুধ বলতে পারবো না, আমাদের কিনে জিনিস।
আচ্ছা আচ্ছা, কেনা গরু, হ্যাঁ, আনুমানিক এক দেড় কেজি হতে পারে এরকম আর কি।
হুম।
আচ্ছা, আর এটার বয়স কয় দাঁত?
আসসালামু আলাইকুম।
ছয় দাঁত।
ও ভাইয়ের সাথে কথা হলো, ভাই বাসায় যাচ্ছে, ওরা রওনা দিচ্ছে। হ্যাঁ, আর এই যে আমিও হাট থেকে বাড়াচ্ছি, আগে যাচ্ছি, আমিও
এই যে গাভী, আর এই যে এই পাশে দেখছেন এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
ভাইয়ের সাথে কথা বললাম, ফিরোজ ভাই ফোন দিলাম, মানে বাসায় যান, ওরা আর আসতেছে। তা ওই ফিরোজ ভাইও যাচ্ছে।
বাহাত্তর করে চাওয়া দাম, পঞ্চান্ন করে দাম বলছে।
এ কুড়ে গেল রে, কুড়ে গেল রে।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
এবার তুই দূরে যা তো, তোর পালা।